ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা কিন্তু বারবার কমেন্ট করতেছো যে আপু স্কুল গ্যাং নাটকটি আমাদের খুব ভালো লেগেছে, সেই নাটকের পার্ট 3 কবে আসবে, আমরা সেই পার্ট 3 দেখতে চাই। তো তোমাদের উদ্দেশ্য করে কিন্তু আজকের ভিডিওটি, তোমরা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা সব কিছু ক্লিয়ার বুঝতে পারবে। স্কুল গ্যাং নাটকটি কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সব কিছু কিন্তু আমি এখানে বলে দেবো। তো তোমরা এখানে ভিডিওটি দেখলে কিন্তু তোমাদের রিপ্লাই পেয়ে যাবে, তাহলে তোমরা আর কমেন্ট করবে না। তো বন্ধুরা, তার আগে তোমরা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখতেছো তাও কমেন্টে জানাও। আর যদি তোমরা স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি না দেখে থাকো, স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি দেখেছো, আর যদি তোমরা স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি দেখোনি, তারা এখনই গিয়ে দেখে আসো। যদি তোমাদের কাছে সেই চ্যানেলের লিঙ্ক না থাকে, আমার ভিডিও ডিসক্রিপশন থেকে চলে যাবে সেই চ্যানেলে, গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবে এবং ভিডিওটা দেখে আসবে। আর যারা অলরেডি দেখেছো তারা এখানে কমেন্টে জানাও তোমরা কেমন উপভোগ করেছো 2 নম্বর পর্বটি, এবং 3 নম্বর পর্বের জন্য কে কে অপেক্ষা করতেছো তাও এখানে লিখো, এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও লিখো, কারণ আমরা দেখতে চাই আমাদের এই নাটকগুলো কোন দেশ থেকে বেশি দেখা হয়। যদি তোমরা নাটকটি বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে বাংলাদেশ লিখো, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখো, বা প্রবাস থেকে যদি দেখে থাকো তাহলে সেই দেশের নামটা মেনশন করো। তো বন্ধুরা, আমি এখন বলে দেবো নাটকের পার্ট 3 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, কারণ আমরা পল্লিগ্রাম টিমের সকল ধরনের নাটকের আপডেট সবার আগে আমরা আমাদের এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তো তোমরা যে কোনো নাটকটা দেখতে চাও সেই নাটকটি মেনশন করে এখানে লিখো, পার্ট 2 দেখতে চাও তাহলে আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি নিয়ে আসার জন্য। তো এতক্ষণ তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছিল, এতক্ষণ তোমরা যারা ভিডিওটি দেখতেছিল তোমাদেরকে ধন্যবাদ। তো স্কুল গ্যাং নাটকটি আসলেও পার্ট 3 সেটা কবে আসবে, তুমি কী করলে সবার আগে দেখতে পারবে তাই এখনই জানিয়ে দেবো। তো বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট 3 কিন্তু আসবে না, কারণ স্কুল গ্যাং নাটকের পার্ট 2 এই কিন্তু তারা পর্বটি শেষ করে দিয়েছে। তারপরেও কিন্তু তোমরা বলতেছো পার্ট 3 দেখতে চাও, তো তোমরা যদি পার্ট 3 দেখতে চাও তাহলে অবশ্যই সেখানে কমেন্ট করবে, তাহলে কিন্তু তারা চিন্তা ভাবনা করবে পরবর্তী নাটকগুলো মানে কন্টিনিউ করার জন্য, কারণ তোমাদের উপরে কিন্তু নাটকগুলো বানানো হয়। হ্যালো বন্ধুরা, স্কুল গ্যাং নাটকটি যারা দেখার জন্য অধীর আগ্রহে আছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করতেছো আপু স্কুল গ্যাং পার্ট 3 দিচ্ছেন না কেন, স্কুল গ্যাং পার্ট 3 নাটকটি কবে আসবে? তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে স্কুল গ্যাং নাটকটি পার্ট 3 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সব কিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা কিন্তু বারবার কমেন্ট করতেছো যে আপু স্কুল গ্যাং নাটকটি আমাদের খুব ভালো লেগেছে, সেই নাটকের পার্ট 3 কবে আসবে, আমরা সেই পার্ট 3 দেখতে চাই। তো তোমাদের উদ্দেশ্য করে কিন্তু আজকের ভিডিওটি, তোমরা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা সব কিছু ক্লিয়ার বুঝতে পারবে। স্কুল গ্যাং নাটকটি কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সব কিছু কিন্তু আমি এখানে বলে দেবো। তো তোমরা এখানে ভিডিওটি দেখলে কিন্তু তোমাদের রিপ্লাই পেয়ে যাবে, তাহলে তোমরা আর কমেন্ট করবে না।
তো বন্ধুরা, তার আগে তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও কমেন্টে জানাও। আর যদি তোমরা স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি না দেখে থাকো, স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি দেখেছো, আর যদি তোমরা স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি দেখোনি তারা এখনই গিয়ে দেখে এসো। যদি তোমাদের কাছে সেই চ্যানেলের লিঙ্ক না থাকে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে চলে যাবে সেই চ্যানেলে, গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবে এবং ভিডিওটা দেখে আসবে। আর যারা অলরেডি দেখেছো তারা এখানে কমেন্টে জানাও তোমরা কেমন উপভোগ করেছো 2 নম্বর পর্বটি, এবং 3 নম্বর পর্বের জন্য কে কে অপেক্ষা করতেছো তাও এখানে লিখো, এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও লিখো, কারণ আমরা দেখতে চাই আমাদের এই নাটকগুলো কোন দেশ থেকে বেশি দেখা হয়। যদি তোমরা নাটকটি বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে বাংলাদেশ লিখো, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখো, বা প্রবাস থেকে যদি দেখে থাকো তাহলে সেই দেশের নামটা মেনশন করো। তো বন্ধুরা, আমি এখন বলে দেবো নাটকের পার্ট 3 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, কারণ আমরা পল্লীগ্রাম টিমের সকল ধরনের নাটকের আপডেট সবার আগে আমরা আমাদের এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তো তোমরা যে কোনো নাটকটা দেখতে চাও সেই নাটকটি মেনশন করে এখানে লিখো, পার্ট 2 দেখতে চাও তাহলে আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি নিয়ে আসার জন্য। তো এতক্ষণ তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছিল, এতক্ষণ তোমরা যারা ভিডিওটি দেখতেছিল তোমাদেরকে ধন্যবাদ। তো স্কুল গ্যাং নাটকটি আসলেও পার্ট 3 সেটা কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে তাই এখনই জানিয়ে দেবো। তো বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট 3 কিন্তু আসবে না, কারণ স্কুল গ্যাং নাটকের পার্ট 2 এই কিন্তু তারা পর্বটি শেষ করে দিয়েছে। তারপরেও কিন্তু তোমরা বলতেছো পার্ট 3 দেখতে চাও, তো তোমরা যদি পার্ট 3 দেখতে চাও তাহলে অবশ্যই সেখানে কমেন্ট করবে, তাহলে কিন্তু তারা চিন্তা ভাবনা করবে পরবর্তী নাটকগুলো মানে কন্টিনিউ করার জন্য, কারণ তোমাদের উপরে কিন্তু নাটকগুলো বানানো হয়। হ্যালো বন্ধুরা, স্কুল গ্যাং নাটকটি যারা দেখার জন্য অধীর আগ্রহে আছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করতেছো আপু স্কুল গ্যাং পার্ট 3 দিচ্ছেন না কেন, স্কুল গ্যাং পার্ট 3 নাটকটি কবে আসবে? তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে স্কুল গ্যাং নাটকটি পার্ট 3 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সব কিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা কিন্তু বারবার কমেন্ট করতেছো যে আপু স্কুল গ্যাং নাটকটি আমাদের খুব ভালো লেগেছে, সেই নাটকের পার্ট 3 কবে আসবে, আমরা সেই পার্ট 3 দেখতে চাই। তো তোমাদের উদ্দেশ্য করে কিন্তু আজকের ভিডিওটি, তোমরা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা সব কিছু ক্লিয়ার বুঝতে পারবে। স্কুল গ্যাং নাটকটি কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সব কিছু কিন্তু আমি এখানে বলে দেবো। তো তোমরা এখানে ভিডিওটি দেখলে কিন্তু তোমাদের রিপ্লাই পেয়ে যাবে, তাহলে তোমরা আর কমেন্ট করবে না। তো বন্ধুরা, তার আগে তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও কমেন্টে জানাও। আর যদি তোমরা স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি না দেখে থাকো, স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি দেখেছো, আর যদি তোমরা স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি দেখোনি তারা এখনই গিয়ে দেখে এসো। যদি তোমাদের কাছে সেই চ্যানেলের লিঙ্ক না থাকে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে চলে যাবে সেই চ্যানেলে, গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবে এবং ভিডিওটা দেখে আসবে। আর যারা অলরেডি দেখেছো তারা এখানে কমেন্টে জানাও তোমরা কেমন উপভোগ করেছো 2 নম্বর পর্বটি, এবং 3 নম্বর পর্বের জন্য কে কে অপেক্ষা করতেছো তাও এখানে লিখো, এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও লিখো, কারণ আমরা দেখতে চাই আমাদের এই নাটকগুলো কোন দেশ থেকে বেশি দেখা হয়। যদি তোমরা নাটকটি বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে বাংলাদেশ লিখো, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখো, বা প্রবাস থেকে যদি দেখে থাকো তাহলে সেই দেশের নামটা মেনশন করো। তো বন্ধুরা, আমি এখন বলে দেবো নাটকের পার্ট 3 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, কারণ আমরা পল্লিগ্রাম টিমের সকল ধরনের নাটকের আপডেট সবার আগে আমরা আমাদের এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তো তোমরা যে কোনো নাটকটা দেখতে চাও সেই নাটকটি মেনশন করে এখানে লিখো, পার্ট 2 দেখতে চাও তাহলে আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি নিয়ে আসার জন্য। তো এতক্ষণ তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছিল, এতক্ষণ তোমরা যারা ভিডিওটি দেখতেছিল তোমাদেরকে ধন্যবাদ। তো স্কুল গ্যাং নাটকটি আসলেও পার্ট 3 সেটা কবে আসবে, তুমি কী করলে সবার আগে দেখতে পারবে তাই এখনই জানিয়ে দেবো। তো বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট 3 কিন্তু আসবে না, কারণ স্কুল গ্যাং নাটকের পার্ট 2 এই কিন্তু তারা পর্বটি শেষ করে দিয়েছে। তারপরেও কিন্তু তোমরা বলতেছো পার্ট 3 দেখতে চাও, তো তোমরা যদি পার্ট 3 দেখতে চাও তাহলে অবশ্যই সেখানে কমেন্ট করবে, তাহলে কিন্তু তারা চিন্তা ভাবনা করবে পরবর্তী নাটকগুলো মানে কন্টিনিউ করার জন্য, কারণ তোমাদের উপরে কিন্তু নাটকগুলো বানানো হয়। হ্যালো বন্ধুরা, স্কুল গ্যাং নাটকটি যারা দেখার জন্য অধীর আগ্রহে আছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করতেছো আপু স্কুল গ্যাং পার্ট 3 দিচ্ছেন না কেন, স্কুল গ্যাং পার্ট 3 নাটকটি কবে আসবে? তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে স্কুল গ্যাং নাটকটি পার্ট 3 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সব কিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা কিন্তু বারবার কমেন্ট করতেছো যে আপু স্কুল গ্যাং নাটকটি আমাদের খুব ভালো লেগেছে, সেই নাটকের পার্ট 3 কবে আসবে, আমরা সেই পার্ট 3 দেখতে চাই। তো তোমাদের উদ্দেশ্য করে কিন্তু আজকের ভিডিওটি, তোমরা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা সব কিছু ক্লিয়ার বুঝতে পারবে। স্কুল গ্যাং নাটকটি কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সব কিছু কিন্তু আমি এখানে বলে দেবো। তো তোমরা এখানে ভিডিওটি দেখলে কিন্তু তোমাদের রিপ্লাই পেয়ে যাবে, তাহলে তোমরা আর কমেন্ট করবে না। তো বন্ধুরা, তার আগে তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও কমেন্টে জানাও। আর যদি তোমরা স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি না দেখে থাকো, স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি দেখেছো, আর যদি তোমরা স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি দেখোনি তারা এখনই গিয়ে দেখে এসো। যদি তোমাদের কাছে সেই চ্যানেলের লিঙ্ক না থাকে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে চলে যাবে সেই চ্যানেলে, গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবে এবং ভিডিওটা দেখে আসবে।
আর যারা অলরেডি দেখেছো তারা এখানে কমেন্টে জানাও তোমরা কেমন উপভোগ করেছো 2 নম্বর পর্বটি, এবং 3 নম্বর পর্বের জন্য কে কে অপেক্ষা করতেছো তাও এখানে লিখো, এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও লিখো, কারণ আমরা দেখতে চাই আমাদের এই নাটকগুলো কোন দেশ থেকে বেশি দেখা হয়। যদি তোমরা নাটকটি বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে বাংলাদেশ লিখো, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখো, বা প্রবাস থেকে যদি দেখে থাকো তাহলে সেই দেশের নামটা মেনশন করো। তো বন্ধুরা, আমি এখন বলে দেবো নাটকের পার্ট 3 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, কারণ আমরা পল্লিগ্রাম টিমের সকল ধরনের নাটকের আপডেট সবার আগে আমরা আমাদের এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তো তোমরা যে কোনো নাটকটা দেখতে চাও সেই নাটকটি মেনশন করে এখানে লিখো, পার্ট 2 দেখতে চাও তাহলে আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি নিয়ে আসার জন্য। তো এতক্ষণ তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছিল, এতক্ষণ তোমরা যারা ভিডিওটি দেখতেছিল তোমাদেরকে ধন্যবাদ। তো স্কুল গ্যাং নাটকটি আসলেও পার্ট 3 সেটা কবে আসবে, তুমি কী করলে সবার আগে দেখতে পারবে তাই এখনই জানিয়ে দেবো। তো বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট 3 কিন্তু আসবে না, কারণ স্কুল গ্যাং নাটকের পার্ট 2 এই কিন্তু তারা পর্বটি শেষ করে দিয়েছে। তারপরেও কিন্তু তোমরা বলতেছো পার্ট 3 দেখতে চাও, তো তোমরা যদি পার্ট 3 দেখতে চাও তাহলে অবশ্যই সেখানে কমেন্ট করবে, তাহলে কিন্তু তারা চিন্তা ভাবনা করবে পরবর্তী নাটকগুলো মানে কন্টিনিউ করার জন্য, কারণ তোমাদের উপরে কিন্তু নাটকগুলো বানানো হয়। হ্যালো বন্ধুরা, স্কুল গ্যাং নাটকটি যারা দেখার জন্য অধীর আগ্রহে আছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করতেছো আপু স্কুল গ্যাং পার্ট 3 দিচ্ছেন না কেন, স্কুল গ্যাং পার্ট 3 নাটকটি কবে আসবে? তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে স্কুল গ্যাং নাটকটি পার্ট 3 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সব কিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা কিন্তু বারবার কমেন্ট করতেছো যে আপু স্কুল গ্যাং নাটকটি আমাদের খুব ভালো লেগেছে, সেই নাটকের পার্ট 3 কবে আসবে, আমরা সেই পার্ট 3 দেখতে চাই। তো তোমাদের উদ্দেশ্য করে কিন্তু আজকের ভিডিওটি, তোমরা আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা সব কিছু ক্লিয়ার বুঝতে পারবে। স্কুল গ্যাং নাটকটি কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সব কিছু কিন্তু আমি এখানে বলে দেবো। তো তোমরা এখানে ভিডিওটি দেখলে কিন্তু তোমাদের রিপ্লাই পেয়ে যাবে, তাহলে তোমরা আর কমেন্ট করবে না। তো বন্ধুরা, তার আগে তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও কমেন্টে জানাও। আর যদি তোমরা স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি না দেখে থাকো, স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি দেখেছো, আর যদি তোমরা স্কুল গ্যাং নাটকের দ্বিতীয় পর্বটি দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। যদি তোমাদের কাছে সেই চ্যানেলের লিঙ্ক না থাকে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে চলে যাবে সেই চ্যানেলে, গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবে এবং ভিডিওটা দেখে আসবে। আর যারা অলরেডি দেখেছো তারা এখানে কমেন্টে জানাও তোমরা কেমন উপভোগ করেছো 2 নম্বর পর্বটি, এবং 3 নম্বর পর্বের জন্য কে কে অপেক্ষা করতেছো তাও এখানে লিখো, এবং তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছো তাও লিখো, কারণ আমরা দেখতে চাই আমাদের এই নাটকগুলো কোন দেশ থেকে বেশি দেখা হয়। যদি তোমরা নাটকটি বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে বাংলাদেশ লিখো, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখো, বা প্রবাস থেকে যদি দেখে থাকো তাহলে সেই দেশের নামটা মেনশন করো। তো বন্ধুরা, আমি এখন বলে দেবো নাটকের পার্ট 3 কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এখনই ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, কারণ আমরা পল্লীগ্রাম টিমের সকল ধরনের নাটকের আপডেট সবার আগে আমরা আমাদের এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তো তোমরা যে কোনো নাটকটা দেখতে চাও সেই নাটকটি মেনশন করে এখানে লিখো পার্ট 2 দেখতে চাও, তাহলে আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি নিয়ে আসার জন্য। তো এতক্ষণ তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছিল, এতক্ষণ তোমরা যারা ভিডিওটি দেখতেছিল তোমাদেরকে ধন্যবাদ। তো স্কুল গ্যাং নাটকটি আসলেও পার্ট 3 সেটা কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে তাই এখনই জানিয়ে দেবো। তো বন্ধুরা, স্কুল গ্যাং নাটকের পার্ট 3 কিন্তু আসবে না, কারণ স্কুল গ্যাং নাটকের পার্ট 2 এই কিন্তু তারা পর্বটি শেষ করে দিয়েছে। তারপরেও কিন্তু তোমরা বলতেছো পার্ট 3 দেখতে চাও, তো তোমরা যদি পার্ট 3 দেখতে চাও তাহলে অবশ্যই সেখানে কমেন্ট করবে, তাহলে কিন্তু তারা চিন্তা ভাবনা করবে পরবর্তী নাটকগুলো মানে কন্টিনিউ করার জন্য, কারণ তোমাদের উপরে কিন্তু নাটকগুলো বানানো হয়।